ফ্যাসিস্টের মাথাগুলোকে এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে সরানো হচ্ছে কিন্তু ওই প্রথম স্তরটি ব্যতীত ফ্যাসিস্টের যে দোসররা ছিল যারা গ্রেড থ্রি ফোর থেকে শুরু করে গ্রেড বিশ পর্যন্ত এখন ওই ফ্যাসিস্টের দালাল হিসেবে তাদের উদ্দেশ্যকে সার্ভ করে যাচ্ছে সেই উদ্দেশ্যকে আমরা আমাদের যে আমরা দেখি বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ওই যে মুজিবুর রহমানের মতো করে এই দেশের মানুষকে জিম্মি করেছে গুম করেছে সো ফান্ডে রাখে সেই আদানিকে এদেশের বিদ্যুৎ সেক্টর লিজ দিয়েছে আমরা আজকে ব্যাপারে দেখি আদানির সাথে অমলি কেমন একটি চুক্তি করেছে যেই চুক্তির কোন এক্সিট ক্লজ রাখা হয়নি এই দেশটা কি কারো দেখা হয়নি আমরা দেখতে পাই এই চুক্তি বাতিল করার জন্য আপনাকে ১২ বিলিয়ন ডলার শুধু ক্যাপাসিটি চার্জ দিতে হবে আমরা দেখেছি এই বিলিয়ন ডলার চুরির যে মেগা চুরির প্রজেক্ট সেটি পুরো বাংলাদেশে হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি চুরি করেছে আমরা দেখেছি চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু রেল প্রজেক্ট করেছে তার মধ্যে বিশ হাজার কোটি টাকা শুধু চুরি করেছে এই যে মেগা প্রকল্পের নামে এই দেশে যে মেগা চুরিগুলো হয়েছে সেগুলোর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে নিশ্চিত করতে হবে আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত ষোলো বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট

এর সাথে এই বাংলাদেশের মানুষের পররাষ্ট্রনীতি কেমন হবে তা ওই দেশের কাজ নির্ধারণ করবে ওবাইদুল কাদের ওই শেখ হাসিনা সহ ফ্যাসিস্টের দালালরা যদি দিল্লি কলকাতার ভারতের উদ্যোগে ঘুরে বেড়ায় আমরা ধরে নিব এই কাজের মাধ্যমে আমাদের পররাষ্ট্রনীতি নির্ধারিত হবে আমগাcolon দেশের সাথে আমরা প্রয়োজন হলে আরো রক্ত দিব তবে আমাদের এই যে সমতার সম্পর্ক সমতার পর রাষ্ট্রনীতি সেটি বাস্তবায়ন করবো